আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ছেলেকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম। ওই দেখেন আমার ছেলে। আর আমার প্রায় আমি প্রায় দশ দিন ধরে ঘুমাতে পারতেছি না। দশ দিন বলতে কি, তিন বছর ধরে ঘুমাতে পারতেছি না, বাট কন্টিনিউ আমি দশ দিন ধরে ঘুমাতে পারতেছি না। কেন জানেন? এই যে এইটার জন্য, শুধুমাত্র ওইটার জন্য, এই বাচ্চার জন্য। কি বলবো, আমার লাইফটাই টানা টানা। দেখেন আমার চোখে ডার্ক সার্কেল পড়ে গেছে। তারপরও ছেলেকে নিয়ে বের হলাম। আমি সারা রাত ঘুমাতে পারিনি, সারা দিনও ঘুমাতে পারি নাই। এখন ভাবলাম ছেলেকে একটু রিফ্রেশমেন্ট করে নিয়ে আসি, তার জন্য বাইরে বের হলাম। এই দেখেন চলে আসছে। এই যে টিম টিম, আফন তোমার টিম টিম। ইয়া ওয়াও, এই দেখেন খেলতেছে আমার ছেলে বাচ্চাদের সাথে। ও বাবা আ গয়া, নো नहीं आया। Oh no! <laughs> Come, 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 come. Come. Jump. <laughs> पापा नहीं आया। पापा कहाँ पे? पापा अफवान, पापा कहाँ पे? Oh no! <laughs> Yeah. তো ছেলেকে নিয়ে একটু বের হলাম। দেখেন এই পরিবেশে প্রতিদিনই প্রায় বের হয়। ও ওয়াও, এই টিম টিম, ও নো, টিম টিম কোথায়? ইয়া, ও নো, টিম টিম কোথায় বাবা? Team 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 team, come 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 come, Tim Tim, wow, Tim Tim कहाँ पे? Oh no, <laughs> yeah, ভেঙে গেছে বাবা। আহা, ইয়া, E oh no, come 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 come. Hmm yeah, দেখেন রাত হয়ে গেছে, শরীর একদমই নোংরা করে ফেলছে। দেখি কি করছে রে, এটা কি করছো? চলো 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 চলো।